নমস্কার, আমি সায়নী। বাংলা ফুটবলের সারাদিনের সমস্ত খবর নিয়ে আবারও হাজির হয়ে গেছি দৈনিক ড্রিবেলের একটা নতুন পর্বে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। শুরু করবো আজকের পর্ব, তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপের গ্রুপ বিন্যাস ঘোষিত। জিতে শীর্ষে রইল ডায়মন্ড হারবার, জয় ইউনাইটেডের। ছিটকে গেলেন আশিস, জাতীয় দলে অভিষেক। স্টেট ইউথ লিগে মেডিকেল ক্যাম্প শুরু। চলে আসি এবার বিস্তারিত খবরে। ভারতে অনুষ্ঠিত হতে চলা সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপের গ্রুপ বিন্যাস ঘোষিত হলো। গ্রুপ বি তে ভারতের সঙ্গে রয়েছে নেপাল ও শ্রীলঙ্কা। আগামী মে মাসে অরুণাচল প্রদেশে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ক্লাসা ফুটবল ক্লাবকে তিন এক গোলে হারিয়ে I league two তে শীর্ষে রইল ডায়মন্ড হারবার এফসি। মঙ্গলবার মণিপুরে অ্যাওয়ে ম্যাচে প্রথমে পিছিয়ে পড়েও জয় তুলে নিল কলকাতার এই দল। ডায়মন্ডের হয়ে গোল করেন গিরি খোসলা, নরহরি শ্রেষ্ঠা ও সেলডন নিক্সন। অন্যদিকে ঘরের মাঠে ইউনাইটেড স্পোর্টস ক্লাব তিন এক গোলে হারালো সাই থিরুরকে। ইউনাইটেডের পক্ষে তারক হেমব্রম দুটি ও সুজিত সাধু গোল করেন। এফসি গোয়ার বিরুদ্ধে আইএসএল এর শেষ ম্যাচে চোট পাওয়ার কারণে জাতীয় দল থেকে ছিটকে গেলেন মোহনবাগানের আশিস রায়। তার জায়গায় দলে এলেন পাঞ্জাব এফসির অভিষেক সিং টেকচাম। চলে আসি এবার পরের খবরে। আইএফএ পরিচালিত স্টেট ইউথ লিগে সঠিক বয়স নির্ধারণের লক্ষ্যে অংশগ্রহণকারী দলগুলির ফুটবলারদের স্বাস্থ্য পরীক্ষার শিবির চলছে কলকাতা রেফারি সংস্থার তাঁবুতে। দেখে নেব সেই শিবিরের কিছু মুহূর্ত।
এটা স্ক্যানটা হয়নি, এটা স্ক্যানটা হয়নি, আমাকে ছাড়বে এখানে স্ক্যান স্ক্যান হয়ে গেছে।
এই
Maden Maden Football Academy, M A D E N.
ওইগুলো করে দাও।
ছবি কোথায়?
আচ্ছা, কি করে দাও।
এটা হচ্ছিল না, ছবি দে, ছবিতে সই করেছিস?
গার্জেনরা কেউ ভেতরে ঢুকবেন না প্লিজ।
এটা ধর, চল চলে যা। নেক্সট টাইম।
যে ইউথ লিগটা হচ্ছে তার মেডিকেল আজকে হচ্ছে, তো সেটা সম্পর্কে যদি একটু বলেন।
আহ, আমরা তো আহ, বিভিন্ন বয়- এর আগে বিভিন্ন বয়সের আহ, বয়সভিত্তিক যে ছেলেগুলো তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করেছি। আজকে আন্ডার সেভেন্টিনে যারা যারা আসছে তাদেরকে আমাদের ভালোভাবে থরলি এক্সাম করতে হচ্ছে, কারণ অনেক সময় দেখা যায় যে বিভিন্ন টুর্নামেন্টে গিয়ে বয়স একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, ওভার এজ হয়ে যায়, বিভিন্ন রকমের প্রবলেম অ্যারাইজ করে, যেটা আইএফএকে ফেস করতে হয় বা সংলগ্ন ক্লাবগুলোকে ফেস করতে হয়। সেটা যাতে না হয় তার জন্য এই ব্যবস্থা, এবং আমরা আমাদের ডক্টররা যারা আছেন তারা সাধ্য মতন চেষ্টা করছি যাতে এই জিনিসটা ওভারকাম করা যায়। এবং সেই জন্য সকাল থেকে যা যা এক্সাম করতে হয় as per the medical guidance and laws, আমরা সেভাবে এক্সাম করে যাদের মনে হচ্ছে যে দে are very clear তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, আর যাদেরকে মনে হচ্ছে যে তাদের ফার্দার এক্সাম দরকার বা এক্স রে দেওয়া বা আদার প্রসিজিওর কিছু দরকার, সেগুলো আমরা করিয়ে নিচ্ছি।
তো এখনো পর্যন্ত টোটাল কতগুলো প্লেয়ার এসেছে?
এখন অবধি ছটা ক্লাব হয়ে গেছে, আরও চারটে ক্লাব কিউতে আছে, তাদেরকেও দেখতে হবে। তবে বেশ কিছু আহ, উম, আহ, ছেলে এখানে মানে এক্সামের জন্য যেতে হচ্ছে আর কি। বিশেষ করে এক্স রেটা দেওয়া হয়েছে, কারণ তাদেরকে মনে হচ্ছে যে as per the birth certificate বা আদার যে ডকুমেন্ট তারা প্রডিউস করেছে সেটা মনে হচ্ছে বা মানে তাদেরকে এক্সাম করে মনে হচ্ছে যে হতেও পারে যে তারা ওভারেজ হতে পারে, ওই জন্যে তাদেরকে একটু যাতে সন্দেহ না থাকে, ভবিষ্যতে কোনো রকম প্রবলেম অ্যারাইজ না করে, তাই জন্য এটা করা হচ্ছে।
নমস্কার, আমি doctor Samrat Mondal, consultant physical therapist, Bardhaman medical college কলেজে। সুতরাং আজকে হচ্ছে আমাদের আইএফএর পক্ষ থেকে আন্ডার সেভেন্টিনের মেডিকেল করবার একটা দিন ছিল। তো এখানে যারা ডক্টরবাবুরা আছেন খুব ভালোভাবে মেডিকেলটা তাদের কমপ্লিট করছেন, ফিজি ফিজিক্যালি খুব ভালোভাবেই কমপ্লিট করছে, যাতে প্রত্যেকটা প্লেয়ারই খেলতে পারে ঠিকঠাকভাবে। আর আহ, উম, বললে আর হচ্ছে উম, এখানে হ্যাঁ হ্যাঁ আমাদের টিমের অনেক প্লেয়ারই এসছে, আর সবাই জেনুইন, কেউ এখানে ডুপ্লিকেট কিছু নয়, সবাই জেনুইন আছে এবং তারা সকলেই কোয়ালিফাই করেছে আমাদের মেডিকেলে।
আপনার টিমের অনেক প্লেয়াররাও এসেছে তো? হুম।
হ্যাঁ, আর অসুবিধার তেমন কিছু হয়নি।
তো আইএফের এই উদ্যোগটা কীভাবে দেখছেন আপনি?
আমাদের আইএফএর পক্ষ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে আন্ডার সেভেন্টিন সেভেন্টিন ফিফটিন যে থার্টিন যে মেডিকেলটা, এটা খুব ভালো একটা উদ্যোগ যে আমরা দেখতে পাচ্ছি, ধরতে পারবো যে কারা ডুপ্লিকেট করে অনেক আছে যে খেলা খেলায়, কিন্তু তাদের তো আর ফিজিক্যালি দেখে তো বোঝা যায় না, সেই জন্য আমরা বোন টেস্টের মাধ্যমে অনেক দেখছি।
হুম।
তো সেই ক্ষেত্রে যারা জেনুইন বোন টেস্টের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে তারা ঠিক আছে, বাট এটা আইএফএর পক্ষ থেকে যেটা করা হয়েছে এটা সত্যি খুব ভালো ভালো উদ্যোগ।
একটা ছোট্ট বিরতি নিয়ে আমরা ফিরে আসছি, আপনারা কিন্তু সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রে। শুরুতেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো ভারতের প্রথম ফুটসল চ্যাম্পিয়ন দল দিল্লি এফসি দু হাজার একুশ বাইশ সালে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে সাত্যকি আদিত্য মিত্র, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি এবার আজকের প্রশ্নে। আজ আমাদের প্রশ্ন হলো I league two প্রথম কবে শুরু হয় এবং কোন দল প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছিল? কি উত্তরটা কি জানা? যদি জানা থাকে তাহলে দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।